সো অবশেষে 2026 সালের ইতালির ভিসার আবেদন প্রক্রিয়ার দিনকাল বিস্তারিত ঘোষণা করা হয়েছে। কবে কি আবেদন করতে পারবেন, প্রে কমপ্লাসিয়নের কাজ কবে শুরু হবে, কিভাবে আবেদন করবেন, সবকিছু বিস্তারিত আপডেট জানানো হয়েছে। আজকের ভিডিওটি পুরোটা দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। নতুন আপডেটটা এসছে এই 2026 সালের ইতালির ভিসার আবেদন নিয়ে 17ই অক্টোবর 2025। এই আপডেটের মাধ্যমে বিস্তারিত তারা জানিয়েছে। সো আমি যতটুকু বুঝতে পেরেছি, জানতে পেরেছি, আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতে পারবো বা করবো আর কি। এবং আপনাদের যে প্রশ্নগুলো ছিল বা প্রশ্নগুলো আছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রতিটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। প্রথম কথায় আসি, 2026 সালে ইতালিতে লোক নেবে, এটা আমি আগের একটি ভিডিওতে মেবি বলেছি। 26, 27, 28 এই তিন সালে লোক নেবে। এখন 26 সালের জন্য কত লোক নেবে সেটা প্রশ্ন না আজকের ভিডিওতে। 26 সালের আবেদন কবে শুরু হবে সেটা হচ্ছে মোস্ট আস্কড কোয়েশ্চেন। সো ইতালির ভিসার আবেদনের প্রথম ধাপ হচ্ছে নুলস্তার আবেদন করা ইতালি থেকে, এবং এটার আগে আরেকটি ধাপ আছে, সেটা হচ্ছে এই যে নুলস্তার আবেদন করা হয় সেটার প্রাথমিক ধাপ হচ্ছে আপনার ফর্ম ফিল আপ করা, যেটাকে ইতালিয়ান ভাষা বলে প্রে কমপ্লাসিয়নের কাজ করা আর কি। ফর্ম ফিল আপ থেকে শুরু করে যাবতীয় যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো একটা নির্দিষ্ট ওয়েবসাইটের পোর্টালে অ্যাটাচ করতে হয় আর কি। এখন এই যে প্রে কমপ্লাসিয়নের কাজ বা এই ফর্ম ফিল আপের কাজ, এটা কবে শুরু হবে? 23শে অক্টোবর 2025 সকাল 9টা থেকে। এবং এটা টাইম লাইন দেওয়া হয়েছে বেশ ভালোই, এক মাসের বেশি, 7ই ডিসেম্বর পর্যন্ত। 23শে অক্টোবর সকাল 9টা থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত আপনারা ইতালির চারটা ক্যাটাগরির ভিসার জন্য আবেদনের ফর্ম ফিল আপ করতে পারবেন, যাবতীয় ডকুমেন্ট অ্যাটাচ করতে পারবেন। হ্যাঁ, আপনারা বলতে যারা ইতালিতে থাকেন, যারা আপনারা যাদের মাধ্যমে কাজ করবেন তারা করতে পারবেন আর কি। হ্যাঁ, বাংলাদেশ থেকে কিন্তু এটা করা সম্ভব না, এটা মাথায় রাখতে হবে আর কি। সো 23 অক্টোবর থেকে 7ই ডিসেম্বর প্রে কমপ্লেশনের কাজ শেষ। তার পরবর্তীতে আপনার এই পোর্টাল বন্ধ হয়ে যাবে এবং পরবর্তীতে আবার 9 ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বর পোর্টাল আবার ওপেন করা হবে, রিওপেন করা হবে। ওই সময় কিন্তু আপনারা আবার নতুন করে কোনো অ্যাপ্লিকেশন জমা করতে মানে পূরণ করতে পারবেন না, নতুন করে কোনো ফর্ম ফিল আপ করতে পারবেন না। যে ফর্মগুলো ফিল আপ করা হয়েছে, যারা যারা করেছেন তারা শুধুমাত্র মডিফাই করতে পারবেন 9 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর এই সময়কালের মধ্যে। আচ্ছা, এই তো গেল প্রে কমপ্লেশনের কাজ শেষ। তার পরবর্তী স্টেপ অনেকেই জানেন, ক্লিক ডেজ। ক্লিক ডেজ কবে দেওয়া হয়েছে? এই বছর চারটা ক্লিক ডে দেওয়া হয়েছে। আমি কিছুক্ষণ আগে বলেছি যে চারটা ক্যাটাগরির ভিসা, আমি এটা একটু ভেঙে বলি, চারটা ক্যাটাগরির ভিসা কেমন হয়। মূলত দুই ক্যাটাগরির ভিসা, একটা সিজনাল, একটা নন সিজনাল। সিজনাল আবার দুটো সাব ক্যাটাগরি, মানে যেটাকে আমরা একটা হচ্ছে আপনার কৃষি, যেটাকে আমরা কৃষি বলি, আগ্রিকোলো বা এগ্রিকালচার ভিসা, এটা সিজনাল ভিসার একটা ক্যাটাগরি। আরেকটা হচ্ছে আপনার সিজনাল ভিসার আরেকটা ক্যাটাগরি হচ্ছে ট্যুরিজম সেক্টর, যেটা একটা হচ্ছে এগ্রিকালচার বা কৃষি সেক্টর আর একটা ট্যুরিজম সেক্টর। এই দুইটা সেক্টরের জন্য দুইটা ক্লিক দেওয়া হয়েছে। এবার আসি নন সিজনাল। নন সিজনালের দুইটা ক্যাটাগরি, যেটাকে আমরা একটা হচ্ছে স্পন্সর, আমরা স্পন্সর নাম দিয়েছি B2020, আরেকটা হচ্ছে ডোমেস্টিক, যেটাকে আমরা বলি আবিস, হ্যাঁ, ডোমেস্টিক। এই দুটার জন্য দুইটা ক্লিক দেওয়া হয়েছে, মানে মোট চারটা ক্লিক ডে আমরা এবার পেতে চলেছি। আচ্ছা, তাহলে প্রথম ক্লিকটা কবে পড়েছে? প্রথম ক্লিক ডে পড়েছে 12ই জানুয়ারি, কৃষি ভিসার জন্য, মানে সিজনাল ভিসার যে একটা ক্যাটাগরি কৃষি ভিসা, আমরা একদম মানে অনেক প্রচলিত একটি নাম কৃষি ভিসা, ইতালির কৃষি ভিসা। এই কৃষি ভিসার জন্য ক্লিক ডে দেওয়া হয়েছে 12ই জানুয়ারি। তার পরবর্তী ক্লিক ডে আসতেছে সিজনাল ভিসারই আরেকটা ক্যাটাগরি, সেটা হচ্ছে ট্যুরিজম সেক্টরের জন্য, সেটা হচ্ছে 9ই ফেব্রুয়ারি। 9 ফেব্রুয়ারি দেওয়া হয়েছে হচ্ছে আপনার সিজনাল ভিসা ট্যুরিজম সেক্টরের জন্য ক্লিক ডে সকাল 9টা থেকে, এটা মাথায় রাখতে হবে, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত হচ্ছে ক্লিক ডে সময়সীমা। তারপরে আসি হচ্ছে আপনার পরবর্তী ক্লিক ডে 16ই ফেব্রুয়ারি, যেটা হচ্ছে আপনার স্পন্সর ভিসার জন্য, মানে B2020, নন সিজনাল ভিসার যে স্পন্সর ভিসা B2020, সেটার জন্য ক্লিক ডে দেওয়া হয়েছে 16ই ফেব্রুয়ারি। এবং লাস্ট যে ক্লিক ডে উলতিমো, যেটা 18ই ফেব্রুয়ারি, সেটা হচ্ছে আপনার ডোমেস্টিকের জন্য দেওয়া হয়েছে, নন সিজনাল ভিসার আরেকটি ক্যাটাগরি। এই চারটা ক্লিক ডে এবার আপনারা পেতে চলেছেন যারা বিভিন্ন ক্যাটাগরিতে ইতালির নুলস্তার জন্য বা ভিসার জন্য আবেদন করবেন। সো এই হচ্ছে মোটামুটি 2026 সালের ইতালির ভিসার আবেদনের সময়কাল, ডেডলাইন আমি বিস্তারিতই বলে দিলাম। আমার মনে হয় যে আমি সব ইনফরমেশন দিতে পেরেছি। এখন কিভাবে আবেদন করবেন, অনেকে এই প্রশ্নটা করবেন এই ভিডিওর নিচে, আমি জানি কিভাবে আবেদন করবো ভাই, আমি তো দেশে থাকি, আমার তো লোক ওরকম নাই। দেখেন, যারা যারা আমার ভিডিও দেখছেন, যাদের লোকজন আছে, তারা আপনারা ঝাঁপিয়ে পড়েন, আপনাদের লোকের সঙ্গে যোগাযোগ করেন। আর হচ্ছে ফাইনালি যে কথাটা দিয়ে শেষ করবো সেটা হচ্ছে, আমি শুরুতেও যে কথাটা বলেছি যে আমি জাস্ট ইনফরমেশনগুলো আপনাদেরকে জানালাম, অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন, আর আমি যেহেতু ইতালির ভিসা নিয়ে আগে পরে অনেক কথা বলেছি, তাই এই বিষয়টাকে অনেক গুরুত্বপূর্ণ মনে করলাম, সেই জন্য আমি এটা আপনাদেরকে জানালাম ভিডিওর মাধ্যমে। আর হচ্ছে আমি কিন্তু ইতালির ভিসার জন্য আবেদন করি না। আর শেষে আরেকটা সতর্কতামূলক কথা হচ্ছে, আমার নামে অনেক ফেক পেজ আছে, আমার নাম ছাড়াও অনেক পেজ আছে যেখানে আমার ভিডিওগুলো তারা প্রচার করতেছে, প্লাস আমার নাম্বার দিয়ে দিচ্ছে, লোভনীয় ক্যাপশন দিচ্ছে, যেটার মাধ্যমে অনেকে আমাকে ব্লেম করতেছে, যেটার জন্য আর কি অনেকে আমাকে ব্লেম করতেছে। অনেকেই তাদের দ্বারা প্রতারিত হয়ে আমাকে পরবর্তীতে আমার কমেন্টে বা আমাকে ইনবক্স করে বিভিন্ন রকম বাজে ভাষায় কথা বলতেছে। এদের থেকে সতর্ক থাকতে হবে। আসলে আমার কথা হচ্ছে, যারা প্রতারিত হয়েছে তাদের জন্য অনেক বেশি সমবেদনা। আমার তো আসলে কিছু করার নেই।